মাতামুহুরীর সেই অপরূপ দৃশ্য রাসেল দেখতে পাচ্ছি। রাসেল কি বলো?
হ্যাঁ, মাতামুহুরী, এই সেই মাতামুহুরী।
অসাধারণ সেই দৃশ্য মাতামুহুরী, এই সেই মাতামুহুরী। আমরা আছি এখন বান্দরবানের লামা উপজেলা। লামা কি উপজেলা রে রাসেল? এবং আপনারা দেখছেন মাতামুহুরীর সেই অপরূপ দৃশ্য, অসাধারণ অসাধারণ দৃশ্য।
নৌকা কেমন দেখো, সব জায়গায় বেশি করে
নৌকাগুলো দেখেন কি সুন্দর। এই যে একটা নৌকা আসছে।
আমাদেরকে কেন তোলো না তো?
আপনাদেরকে কেন তুলবো, এত সুন্দর জায়গা ফেলে আপনাদেরকে কেন তুলবো আপনি বলেন।
খ্যাত করছে।
এখন গোসল করবেন কোন জায়গায় সেটা বলেন।
এটা বলবো মানে এখানে করবো,
এখানে কোখানে? অসাধারণ অসাধারণ দৃশ্য,
আছে তো ওই যে পাহাড়ি গুলো জায়গা, ওই যে
অসাধারণ দৃশ্য মাতামুহুরী। এটা খালি চোখে না দেখলে বোঝা যায় না, ক্যামেরা ক্যামেরা অনেকটা বোঝা যায়।
ওই আর
দেখেন নৌকাগুলা অনেক দূর দূরান্ত যায়।
ওই যে সুন্দর দেহ কই পাহাড়ের চূড়া, ওই যে
এই যে এখানে পর্যটকদের একটা নৌকা দেখা যাচ্ছে। এই যে আমার টিমমেটরা আসছে, গোসল করবে এই নদীতে।
এটা মাছ।
আমরা রাত আমরা কোথায় থাকবো রাত্রে?
রাত্রে হচ্ছে ইসে
কি জানি জায়গাটার নাম ভুলে যাই খালি।
এই
তুইও ভুলে গেছস?
মারিং মেরিং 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 যাবে।
মেরিঞ্জাবেলি। মেরিঞ্জাবেলি মেরিঞ্জাবেলি আসলে অবশ্যই কিন্তু মাতামুহুরী নদী দেখতে মিস করবেন না। এটা হচ্ছে লামা উপজেলায় লামা বাজারের সাথেই।